থাকবে। অনলি পঁচাশি টাকা থেকে আমাদের কালেকশন শুরু হচ্ছে।
আচ্ছা, পঁচাশি টাকা থেকে শুরু হচ্ছে।
অনলি পঁচাশি টাকা থেকে কালেকশন শুরু হচ্ছে, দশ টাকা কুড়ি টাকা করে রেট বাড়তি থাকবে। আমাদের কাছে leggings, palazzo, two piece, three piece, Patiala pant, short top, gown, rayon, muslin, modal, Bichitra silk সব রকম আইটেম পাবেন। আর এটা পুরোপুরি কারখানা আছে, ডিরেক্ট কারখানা থেকে মাল নিয়ে ব্যবসা করতে চাইলে আপনারা কিন্তু আমাদের, হ্যাঁ এটা আছে পিছনে গোডাউন, দুটো ঘর, এদিকে সব গোডাউন আছে।
আর দাদা এদিকে দেখতে পাচ্ছি এটা কি তোমার গোডাউন রয়েছে নাকি? আচ্ছা, পুরো গোডাউন রয়েছে।
আর হ্যাঁ, আর আমাদের এটা হচ্ছে স্যাম্পল রুম।
আচ্ছা, স্যাম্পল রুম এটা রয়েছে তাই তো আপনাদের?
এখান হ্যাঁ এখান থেকে আমরা মাল দেখাই কাস্টমারদেরকে, তারপরে কাস্টমারদেরকে এইরকম টেবিলে ফেলে মাল দেখানো হয়।
হুম হুম।
এটা চুজ করলে কাস্টমার, এটার আমরা কালার দেখিয়ে দেবো, চারটে কালার থাকবে, সেখান থেকে আপনি কালার চুজ করে দু পিস নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আমাদের এটা পুরোপুরি ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে, আপনারা ইউটিউবে বহু ভিডিও দেখবেন।
আচ্ছা
দেখুন আমাদের স্টকগুলো দেখুন, এক একটা ডিজাইন আমরা একশো বাহাত্তর পিস, তিনশো বাহাত্তর পিস এরকম আমাদের কোয়ান্টিটি বানানো হয়।
আচ্ছা।
ডিরেক্ট কারখানা থেকে মাল নিয়ে ব্যবসা করতে গেলে কিন্তু munshi kurti manufacture অবশ্যই আপনাকে
তাও মোটামুটি আপনাদের এখান থেকে kurti আপনি কোথায় কোথায় সেল করছেন?
আমাদের এখান থেকে নিউ মার্কেট, বড় বাজার, শান্তিপুর বিভিন্ন প্রান্তে আমাদের মাল সেল হয়। লোকেশন যেটা আছে আমাদের দমদম রেলওয়ে স্টেশন থেকে পায়ে হেঁটে তিন মিনিটের রাস্তা, কুন্ডু বাগান উত্তরায়ণ ক্লাবের সামনে।
একদম সামনে।
স্ক্রিনে, হ্যাঁ স্ক্রিনে যে নাম্বারটা চলছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা হাই মেসেজ করলে একদম গাইড করে নেব।
আর কাস্টমারের যদি কোনো অসুবিধা হয় আপনি কি গাইড করে নিতে পারবেন? আচ্ছা
স্ক্রিনে যে নাম্বারটা চলছে হোয়াটসঅ্যাপে একটা হাই মেসেজ করলে আমাদের অ্যাড্রেসটা কিন্তু অটোমেটিকলি চলে আসবে। হ্যাঁ, তো ডিরেক্ট কারখানা থেকে মাল নিয়ে যারা ব্যবসা করতে চাইছেন, munshi kurti ইউটিউবে ভাইরাল একটা প্রতিষ্ঠান, ইউটিউবে প্রচুর ভিডিও আছে আমাদের।
আচ্ছা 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 আচ্ছা। কালেকশন দেখার আগে আপনার কাছ থেকে আরো একটা জিনিস শুনে নেব যে আপনার এখানে যদি কোনো কাস্টমার না আসতে পারে সেমন সেই ক্ষেত্রে কেমন কি ব্যবস্থা?
কোনো কাস্টমার না আসতে পারলে অল ওভার ইন্ডিয়াতে আমার ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল আছে, আপনি ভিডিও কলের থ্রু মাল নিতে পারবেন অল ওভার ইন্ডিয়াতে, যেখানে খুশি।
আচ্ছা, অল ওভার ইন্ডিয়াতে।
হ্যাঁ, তো প্রথমেই কিন্তু আমি দেখিয়েছি পঁচাশি টাকা থেকে আমাদের কালেকশন শুরু হচ্ছে, পঁচাশি, মাত্র পঁচাশি টাকা থেকে কালেকশন শুরু হচ্ছে।
হুম হুম হুম।
তো পঁচাশি টাকা তো সব থেকে বড় জিনিস না, সব থেকে বড় জিনিস হলো পঁচাশি টাকার পরে কি দেবো।
আচ্ছা
হ্যাঁ, তো আমরা আমরা ম্যানুফ্যাকচারিং করি, আমাদের সব থেকে বড় ব্যাপার হলো যেটা, আমাদের যে কোনো জিনিসের কোয়ান্টিটি পেয়ে যাবেন। আর বুটিক kurti অনেকে রাখতে চাইলেও রাখতে পারে না, কিন্তু প্রচুর পরিমাণে দাম হবার জন্য।
আচ্ছা আচ্ছা। আর
আমাদের কাছে বুটিক kurti পেয়ে যাবেন মাত্র দুশো টাকা থেকে অনলি। আমরা ক্যামব্রিক কটনের উপরে কাজ করি, যেগুলো প্রিমিয়াম চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে আমরা মাল সেল করি।
বুটিক kurti
সব মালের কিন্তু সাইডে একটা করে পকেট পেয়ে যাচ্ছেন।
একটা করে পকেট রয়েছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আর দাদা আপনাদের এখানে কোনো কাস্টমার ধরে নেন মালটা পারচেস করছে কিংবা কোনো মালের একটু ডিসপিউট থাকলো, সেই ক্ষেত্রে কেমন কি?
হ্যাঁ, ডিফেক্ট যদি থাকে আমাদের এমনি রিটার্ন পলিসি নেই কোনো, আমাদের এটা কেননা ম্যানুফ্যাকচারিং আছে।
আচ্ছা,
তো ডিফেক্ট কোনো মালে থাকলে হোয়াটসঅ্যাপে আপনারা আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমাদের ডিফেক্ট হলে আমরা সেটাকে অবশ্যই চেঞ্জ করে দেবো, একদম অবশ্যই চেঞ্জ করে দেবো।
অবশ্যই চেঞ্জ করে দেবেন। আচ্ছা, কালার রঙের তো গ্যারান্টি থাকছেই না আপনার?
কালার রঙের তো একদমই গ্যারান্টি থাকছে। kurti ম্যানুফ্যাকচারে আজকে কিন্তু একটা নতুন ভিডিও, এই চ্যানেলে নতুন ভিডিও আমাদের।
হুম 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 অনেক ভিডিও রয়েছে।
অন্য অন্য চ্যানেলে আমাদের কিন্তু বহু মানুষ, হ্যাঁ অনেক ভিডিও আছে, ইউটিউবে সার্চ করবেন munshi kurti বলে, বহু ভিডিও কিন্তু আপনারা দেখতে পাবেন। ইউনিক কালেকশন নিতে গেলে কিন্তু munshi kurti তে আপনাকে আসতেই হবে, আর চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে মাল নিতে গেলে।
হুম হুম
ইউটিউবে বহু ভিডিও দেখবেন, ম্যানুফ্যাকচার ম্যানুফ্যাকচার সবাই বলবে, কিন্তু অরিজিনাল ম্যানুফ্যাকচার খুঁজে পাওয়াটা কিন্তু খুবই মুশকিল আছে।
দাদা যেগুলো দাম আমরা জানতে পারছি না সেগুলো কিভাবে জানবো আমরা দামটা?
দাম আমরা যেগুলো বলছি এগুলো আপনাদের পছন্দ থাকলে স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আমরা দাম বলে দেব।
দাম বলে দেবেন।
হ্যাঁ দাম বলে দেব। আর আমাদের যেগুলো আমাদের অ্যাড্রেস যেটা আছে দমদম স্টেশন কুন্ডুবাগান উত্তরায়ণ ক্লাবের পাশে কিন্তু আমাদের কাউন্টার।
হুম হুম
স্ক্রিনে যে নাম্বারটা চলছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা হাই মেসেজ করলে আপনার মোবাইলে আমাদের অ্যাড্রেসটা চলে আসবে। আর এই সমস্ত কালেকশন আপনারা দোকানে রাখলে হান্ড্রেড পার্সেন্ট বিক্রি হবেই হবে।
আর আপনাদের সব ওপেনিং টাইম কতক্ষণ থাকছে দাদা?
দেখুন সব ওপেনিং থাকছে সকাল সাড়ে দশটা থেকে রাত্রে সাতটা পর্যন্ত।
কত কটা থেকে কটা? রাত্রি সাতটা পর্যন্ত
হ্যাঁ ফ্রাইডে বন্ধ, বাকি সব দিনে খোলা। হ্যাঁ প্রত্যেক দিনই খোলা থাকছে, ফ্রাইডে বন্ধ।
প্রত্যেকদিন খোলা থাকছে।
এটা কিন্তু থাকছে মোডালের উপরে, মোডাল মোডাল মাসলিনের উপরে যাচ্ছে এটা।
আচ্ছা,
এগুলো কিন্তু মার্কেটে খুব প্রিমিয়ামে বিক্রি হয়। এই যে দেখুন একশো তিরিশ টাকায় কিন্তু আমাদের ফয়েল যাচ্ছে, এক্সেল সাইজ যাচ্ছে অনলি একশো তিরিশ টাকা।
প্রিমিয়ামের মধ্যে আসছে। আচ্ছা,
এটা চব্বিশ কেজি রেয়ন আছে, চব্বিশ কেজি রেয়ন আছে।
চব্বিশ কেজি রেয়ন রয়েছে
এসবগুলো একদম সফট কাপড় আছে, একদম সফট প্রিমিয়াম কোয়ালিটি কাপড় আছে।
সফটের মধ্যে। হুম
এই প্রিন্টিং এর মালই কিন্তু আপনাকে আশি টাকায়ও দেয়া যাবে, কিন্তু সে কোয়ালিটি না এটা আমাদের।
আচ্ছা
আর আমাদের সব মালের সাইডে কিন্তু ইন্টারলক ফিনিশিং আপনি অবশ্যই পাবেন।
আচ্ছা, ইন্টারলক থাকছেই থাকছে, তাই তো?
হ্যাঁ ইন্টারলক ফিনিশিং যে কটা মাল দেখাবো সব মালই পাবেন।
হুম হুম
এটা মাসলিনের উপরে যাচ্ছে অনলি একশো তিপ্পান্ন টাকা।
একশো তিপ্পান্ন।
হ্যাঁ অনলি একশো তিপ্পান্ন।
তাও দাদা মোটামুটি একটা আন্দাজ একটু কাস্টমারকে একটুখানি ছোঁয়া দেওয়ার জন্য যে এইটার দাম কত থেকে কতর মধ্যে আসতে পারে, পুরো দামটা বলতে হবে না, কত থেকে কতর মধ্যে আসতে পারে?
এটা একদম একদম একশো তিপ্পান্ন টাকাই দাম থাকছে এটা।
আচ্ছা, একশো তিপ্পান্ন টাকা, তার মানে একদম প্রপার দামটা আপনি বলে দিলেন যে যে আচ্ছা
হ্যাঁ একশো তিপ্পান্ন টাকা দাম থাকছে, প্রপার দামটাই আমি বলে দিচ্ছি। সবের কিন্তু সাইডে ইন্টারলক ফিনিশিং থাকছে। আর এগুলো কিন্তু যারা কাপড় চেনে, ভিডিও আজকে যারা দেখছে, যারা চেনে কাপড়, তারা কিন্তু বুঝতেই পারছে কালেকশন কি দেখাচ্ছি।
কি দেখানো হচ্ছে।
এগুলো কিন্তু একদম পিওর মাসলিনের উপরে যাচ্ছে।
হুম
এই সমস্ত কালেকশন কিন্তু হাটে বাজারে আপনি পাবেন না।
আচ্ছা,
এই যে দেখুন এটা আপনার যাচ্ছে আপনার চব্বিশ কেজি রেওয়ানের উপরে, এক্সেল সাইজ যাচ্ছে একশো কুড়ি টাকা, ডবল এক্সেল পাবেন, থ্রি এক্সেল আর ফোর এক্সেল সাইজ পাবেন।
চব্বিশ কেজি এরকম উপরে আসছে।
এই যে এইসব কাপড়গুলো একবার হাতে ধরে দেখলে আপনি বুঝতে পারবেন munshi kurti কি জিনিস সেল করে।
আচ্ছা আচ্ছা হুম হুম
হ্যাঁ এটা একটা দেখুন বাইশ কেজি ফয়েল রেয়ন ফয়েলের উপরে। যারা হাটের মাল বিক্রি করেন, ভাবছেন যে হাটের কোয়ালিটি এত নর্মাল, একটু প্রিমিয়াম কোয়ালিটি মাল রাখতে চাইছি, কিন্তু ইউটিউবে ভিডিও দেখে অনেক জায়গায় গিয়ে থাকে, এটা যাচ্ছে অনলি একশো পঁয়ষট্টি টাকা ট্রিপল এক্সেল সাইজের উপরে।
একশো পঁয়ষট্টি টাকা। আচ্ছা,
আর একটা কথা হচ্ছে আমাদের কাছে এল থেকে সেভেন এক্সেল পর্যন্ত সাইজ পেয়ে যাবেন, আনলিমিটেড কালেকশন পাবেন। আর এনি টাইম এনি টাইম আমাদের কাছে স্টক পাবেন, স্টক ফুরিয়ে গেছে এরকম কোনো ব্যাপার আমাদের কাছে কিন্তু থাকবে না,
সাইজের থাকছে। আচ্ছা, আর তাছাড়াও এই জিনিসটা কি হতে পারে দাদা, যেই কালেকশনটা দেখানো হচ্ছে আপনাদের, ধরে নেন যেহেতু ম্যানুফ্যাকচারিং ইউনিট, সেহেতু প্রত্যেক সপ্তাহে কিংবা মাসে মাসে নতুন নতুন ডিজাইন আপনারা তৈরি করছেন, তো এই ডিজাইনটাই কাস্টমারের যদি চাহিদা থাকে দু মাস বাদে তিন মাস বাদে, সেটা কি সম্ভব হয়ে ওঠে?
একদমই পেয়ে যাবে। আমাদের কিন্তু লট হয় অনেক বড় বড়। এটা যাচ্ছে অনলি একশো পঁয়তাল্লিশ টাকা। এই দেখুন, এই যে বাটিকের ডিজাইনটা দেখাচ্ছে আমাদের ওই পিছনের ঘরে, এই মালটাই আমাদের ছয় সাতশো পিসের কিন্তু স্টক আছে।
আচ্ছা আচ্ছা, ছয় সাতশো পিসের।
এই ছয় সাতশো পিসের এই মালটা আমাদের কাছে এল পাবেন, এক্সেল পাবেন, ডবল এক্সেল, ফাইভ এক্সেল পর্যন্ত এই মালটা পাবেন।
আর যেই কালেকশনটার বেশি ডিমান্ড থাকছে সেগুলো তো সব সময় পাওয়া যাবে।
সাইজ ভ্যারাইটিস পেয়ে যাবেন, যেরকম আজরাক, ইন্ডিগো, কলমকারি, এই সমস্ত মালের তো সাইজ আমাদের কাছে এনি টাইম পাবেন আর এনি টাইম স্টক পাবেন। এরকম অনেক সময় হয়ে থাকে ইউটিউবে ভিডিও দেখে আপনি আসছেন, কিন্তু ভিডিওতে যেগুলো দেখেছেন সেগুলো একদমই পাচ্ছেন না, কিন্তু আমাদের এখানে এইটটি পার্সেন্ট মাল আপনি পেয়ে যাবেন।
আচ্ছা
কারণ আমি টোয়েন্টি পার্সেন্ট মাল ডিজাইন চেঞ্জ হতেই পারে।
আচ্ছা, টোয়েন্টি পার্সেন্ট মাল একটু ইয়ে হচ্ছে, আর এইটটি পার্সেন্ট মাল পাচ্ছেই পাচ্ছে।
হ্যাঁ, এগুলো দেখুন পিওর ক্যামব্রিক কটনের উপরে যাচ্ছে, লেন্থ থাকবে ফর্টি থ্রি লেন্থ থাকবে, double X L forty four length থাকবে।
হুম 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 হুম
আমাদের এখানে যেটা সাইজ মেনশন করা থাকবে সেই সাইজটা আপনি মালে অবশ্যই পারফেক্ট পাবেন। এরকম কোনো ব্যাপার নেই যে এক্সেল লেখা থাকবে আপনি পাবেন এম সাইজ, এরকম না। আমাদের ডবল এক্সেল মতলব ফর্টি ফোর, এক্সেল মতলব ফর্টি হয়, বুটিক মালে ফর্টি টু হয়, আর ট্রিপল এক্সেল ফর্টি সিক্স, এরকম কিন্তু আমাদের সাইজ বাড়তে থাকবে। আমাদের কাছে সেভেন এক্সেল পর্যন্ত মাল পাবেন। আর হ্যাঁ, পাবেন মানে এই নয় যে আপনি আপনাকে ফোন করে আসতে হবে, আপনি এনি টাইম যখন আসবেন তখন পাবেন।
সেভেন এক্সেল পর্যন্ত। হুম হুম
এগুলো ভাগলপুরি ইপকতের উপরে যাচ্ছে অনলি একশো একানব্বই টাকা দাম।
একশো একানব্বই।
এই সমস্ত মালগুলো কিন্তু বুটিক মাল, এগুলো কিন্তু মার্কেটে আপনারা আড়াইশো টাকার নিচে কোথাও কিনতে পান না, কিন্তু munshi kurti তে এই সমস্ত মালগুলো, এটা দেখুন অনলি একশো একানব্বই টাকা, পিওর ক্যামব্রিক কটনের উপরে যাচ্ছে।
হুম হুম হুম
এই যে cambric cotton, pure cambric cotton, এটা ডবল এক্সেল সাইজ, এটা আপনার যাচ্ছে দুশো এগারো টাকা, X L, double X L, three X L, four X L পর্যন্ত পাবেন।
ক্যামব্রিকের মধ্যে। হুম হুম
এটা গলায় দেখুন একটা বুটিক কনসেপ্টের উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এই যে।
আচ্ছা।
আর আমাদের munshi kurti manufacture eighty percent মালে আমাদের নিজস্ব ব্র্যান্ড থাকে, আমাদের কারখানা নিজস্ব ব্র্যান্ড থাকে, আমরা যেটা বিক্রি করি সেটাই, আমরা যেটা বানাই সেটাই সেল করি।
হুম
এটা যাচ্ছে মাসলিনের উপরে একশো পঞ্চাশ টাকা দাম।
মাসলিন।
এটা আপনি X L, double X L, three X L তিনটে সাইজ পাবেন।
হুম
এগুলো কিন্তু পিওর মাসলিনের উপরে যাচ্ছে, সব কিন্তু ভিতরে ইন্টারলক ফিনিশিং আপনি অবশ্যই পাবেন।
হুম
এই যে ইন্টারলক ফিনিশিং পাবেন। আর আমাদের এরকম প্যাকেজিং থাকে, এই যে এরকম আমাদের প্যাকেজিং থাকে। এই যেরকম একটা গামছার kurti, গামছার এই মালটা এক্সেল ডবল এক্সেল দুটো সাইজ পাবেন।
আচ্ছা,
তো এই মালটা আমাদের কোয়ান্টিটি দেখুন, এই মালটা আমাদের কোয়ান্টিটি দেখুন, যে ডিজাইনটা আপনার আমরা আপনাদেরকে দেখাবো সেই ডিজাইনের কিন্তু আপনি আমাদের কাছে অনেক অনেক কোয়ান্টিটি পেয়ে যাবেন।
অনেক অনেক চলে আসবে।
কেননা আমরা নিজেরা বানিয়ে থাকি আর যেটা বানাই আমরা সেটাই সেল করি। এটা দেখুন, এটা একটা যাচ্ছে আপনার বুটিকের উপরে।
হুম
এই সমস্ত বুটিক কালেকশন kurti আপনি যদি বাইরে কিনতে যান আপনাদের কিন্তু আড়াইশো সাড়ে তিনশো টাকার নিচে আপনারা কিনতে পারেন না, কিন্তু munshi kurti manufacture আপনাকে দুশো টাকা থেকে বুটিক kurti দিচ্ছে, একদম দুশো টাকা থেকে কিন্তু বুটিক kurti দিচ্ছে।
পাচ্ছে না। আচ্ছা।
এটা এক্সেল ডাবল এক্সেল দুটো সাইজই পেয়ে যাবেন।
হুম হুম
এটা দেখুন পিওর ক্যামব্রিকের উপরে যাচ্ছে অনলি একশো একানব্বই টাকা, অনলি একশো একানব্বই টাকা।
একশো একানব্বই, এত সস্তা দাদা?
এটা কিন্তু পিওর ক্যামব্রিক কটন যাচ্ছে।
আচ্ছা,
এই যে ক্যামব্রিক কটন মানে ফ্রন্ট ব্যাক ফ্রন্ট দুটোই কিন্তু কাপড়টা সেম থাকে।
আর অনেকেই ভাবছে যে ভিডিও দেখে যে এত সস্তায় দিচ্ছে তার মানে কোয়ালিটি খারাপ।
হ্যাঁ,
আমি একবার বলবো আমি একবার বলবো যে কাস্টমার আপনারা এখানে আসুন, এসে ভেরিফাই করুক, তারপরে দেখে বুঝতে পারবে যে কতটা সস্তায় তারা মালটা পাচ্ছে।
কোয়ালিটি একদমই খারাপ না আমাদের। হ্যাঁ হ্যাঁ, আমাদের এই দেখুন এক ইঞ্চির ভিতরে আটটা ধাগা কিন্তু আপনি পেয়ে যাবেন, এক ইঞ্চির ভিতরে আটটা ধাগা পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা।
আমাদের স্টিচিং ফিনিশিং এর পিছনে আমরা খুব ধ্যান দিয়ে কাজ করি, আমাদের স্টিচিং স্টিচিং ফিনিশিং এ কোনো রকম কম্প্রোমাইজ নেই।
হুম হুম
এই যে এগুলো যাচ্ছে বাইশ কেজি রেয়নের উপরে। এই যে গলায় একটা ভি নেক, ভি নেকের এখন তো প্রচুর ডিমান্ড আছে ভি নেকের।
এখন তো খুব ডিমান্ড থাকছে ভিনেক,
হ্যাঁ, এই সমস্ত kurti, হুম, যারা হাটের মাল বিক্রি করেন ওই একশো দশ কুড়ি টাকায় নিয়ে বিক্রি করছেন, আপনাদের ওগুলো কালার উঠে যাওয়ার ভয় থাকে, স্টিচিং ফিনিশিং খারাপ থাকে, সাইজ খারাপ থাকে।
বহুত ট্রেন্ডিং এ চলছে এখন ভিনেকটা।
যারা ভাবছেন যে একটু প্রিমিয়াম কোয়ালিটি মাল আমরা স্টক করতে চাই, কিন্তু ইউটিউবে ভিডিও দেখে আপনারা বহু জায়গায় যাচ্ছেন, মাল কিন্তু আপনারা পাচ্ছেন না। তো munshi kurti manufacture এরকম চ্যালেঞ্জের সঙ্গে আপনার আমরা ভিডিওতে ওপেন রেটও বলে থাকি।
হুম হুম
আর আমরা স্টক স্টকের চ্যালেঞ্জ রাখছি, এনি টাইম আমাদের কাছে স্টক পাবেন, কিন্তু Any time stock পাবেন, আনলিমিটেড স্টক পাবেন।
any time. হুম হুম
যেটা আমরা ভিডিওতে দেখাবো সেই মাল আপনি এসে পর্যন্ত আমাদের কাছে স্টক পাবেন। আমরা এক একটা ডিজাইন একশো বাহান্ন পিসের নিচে আমাদের তৈরি হয় না।
হুম হুম
এই দেখুন অনলি একশো একানব্বই টাকায় এইরকম জিনিস যাচ্ছে। দেখুন গলায় পুরো এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই যে একদম নতুন ডিজাইন, অনলি একশো একানব্বই টাকা।
আর একটা ইউনিক নতুন একটা ডিজাইন দেখতে পাচ্ছি।
আপনি এই সমস্ত মাল কিন্তু দুশো আড়াইশো টাকার নিচে পাবেন না।
হুম হুম
সব কিন্তু ভিতরে ইন্টারলক ফিনিশিং আছে, সিঙ্গেল সিঙ্গেল প্যাকিং প্যাকেজ থাকবে কিন্তু।
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল প্যাকেজ থাকছে, তার মানে কাস্টমার চাইলে এক কালারের চারটে নিতে পারছে নাকি?
এটা দেখুন, হ্যাঁ এক কালারে চারটে নিতে পারছে, তারপরে আপনি দু পিস নিতে পারবেন, এরকম দু পিসও নিতে পারবেন।
আচ্ছা, দু পিসও নিতে পারছে।
একটা বান্ডেলের চারটে কালার থাকবে, সেখান থেকে চুজ করে দু পিসও আপনি নিতে পারছেন।
আচ্ছা, কত টাকার উপর থেকে আপনারা ওটা করতে পারছেন, নিতে পারছে কাস্টমার?
এনি অ্যামাউন্ট পারচেজিং, আমাদের যত টাকা, একশো টাকার প্রোডাক্টও আমরা কোন দু পিস দিয়ে থাকি।
দু পিস দিয়ে থাকছেন, সেট ভেঙে মাল কাস্টমার ইচ্ছে মতন পছন্দ করে নিতে পারছে, তা আবার কালারও ডিজাইন।
যে কোনো মাল আপনি দু পিস করে নিতে পারবেন, সেট ভেঙে নিতে পারবেন। হ্যাঁ, কালার ও ডিজাইন। এটা যাচ্ছে দেখুন অনলি একশো পঁচাশি টাকার উপরে, একদম এটা লেন্থ থাকবে ফর্টি থ্রি লেন্থ থাকবে, আর চেস্ট থাকবে ফর্টি ফোর।
হুম হুম আচ্ছা,
এক্সেল থেকে আমাদের কাছে সেভেন এক্সেল পর্যন্ত কিন্তু মাল আমরা বানিয়ে থাকি, এক্সেল থেকে সেভেন এক্সেল পর্যন্ত মাল পেয়ে যাবেন।
বানিয়ে থাকছেন। হুম
হ্যাঁ, এই সমস্ত কালেকশন দোকানে মানুষ এখন কিন্তু সিম্পল সোবারের উপরে কাজ করতে চায় বেশি।
হুম
এই সমস্ত কালেকশন আপনি আপনার কাউন্টারে যদি রাখেন, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনার কাউন্টারে একটা মালও জমা থাকবে না, গ্যারান্টির সঙ্গে বলতে পারবো।
একদম একদম।
কেননা আমাদের কাস্টমারের রিকোয়ারমেন্ট কিন্তু এখন খুবই ভালো আছে।
হুম,
আমাদের কোনো, এই দেখুন এই সমস্ত কালেকশন দেখুন, এটা যাচ্ছে অনলি একশো পঁয়তাল্লিশ টাকা। এই যে অনলি একশো পঁয়তাল্লিশ টাকা, পিওর কটনের উপরে যাচ্ছে।
একশো পঁয়তাল্লিশ করে আসছে।
এটা দেখুন, এটা যাচ্ছে অনলি একশো পঞ্চান্ন টাকা।
শুধু ঝটপট করে স্ক্রিনশট মারুন আর দাদার কাছে একবার দিয়ে দিন।
হ্যাঁ পুরো আমাদের, হ্যাঁ স্টক নিয়ে কোনো চিন্তা করবেন না। এটা যাচ্ছে আপনার ফোর এক্সেল এর উপরে, কাঁথা স্টিচের কাজ আছে এবং হ্যান্ড ওয়ার্কের কাজ আছে।
হুম হুম,
আমাদের কাছে যে কোনো কালেকশনের স্টক পেয়ে যাবেন। যারা হোলসেলে মাল নিতে চাইছেন আপনারা আমাদেরকে কল করুন, আমাদের কারখানাতে পাঠিয়ে আপনাদের কিন্তু আমরা আলাদা ডিসকাউন্টের ব্যবস্থা করে দেবো।
আচ্ছা,
হ্যাঁ, আর পঞ্চাশ হাজার টাকার উপরে মাল নিলে কিন্তু আমাদের কাছে ডিসকাউন্ট থাকছেই থাকছে।
থাকছে থাকছে।
হ্যাঁ একদম। আর এই সমস্ত মাল কালেকশন কিন্তু আপনি আপনার কাউন্টারে রাখলে হান্ড্রেড পার্সেন্ট বিক্রি হবেই।
হুম,
পুজোর পরে কিন্তু মানুষ চাইছে একটু কমা রেঞ্জের কালেকশন আমরা স্টক করব। তো কমা রেঞ্জের কালেকশন স্টক করতে গেলে বুটিক কনসেপ্টের উপরে munshi kurti ম্যানুফ্যাকচারে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই একবার আসতেই হবে।
সস্তায় পেয়ে যাবে।
এই যে দেখুন একশো ছাপ্পান্ন টাকায় কটনের এই মালটা পাচ্ছেন মিক্স ম্যাক্স।
হুম
খালি ডিজাইনটা দেখুন, একদম ইউনিক ইউনিক ডিজাইনের উপরে আমরা কাজ করি। এই যে দেখুন অনলি একশো চুরাশি টাকায় এই বাটিকের ডিজাইনটা পাচ্ছেন, এক্সেল ডবল এক্সেল দুটো সাইজই পাবেন। ইন্ডিগো ব্লু, আজরাক, কলমকারি সমস্ত ডিজাইন পেয়ে যাবেন। আজকে আমি টু পিস থ্রি পিস সবই দেখাবো, কিছু kurti প্রথমে দেখিয়ে নিই। কিন্তু এটা যাচ্ছে অনলি একশো পঁয়তাল্লিশ টাকায়। kurti কিন্তু এখন হেভি ট্রেন্ডিং এ চলছে, এখন কিন্তু টু পিস থ্রি পিসের থেকে সিঙ্গেল কুর্তিটাই সব থেকে বেশি চলছে কিন্তু। এই দেখুন, এবার আমি একটা সিক্স এক্সেল এর একটা আজরাকের মাল দেখাবো। অনলি এটা একশো আটাত্তর টাকা দাম থাকছে, সিক্স এক্সেল, মতলব এটা বাহান্ন বডি পর্যন্ত পাচ্ছেন।
হুম,
হুম, এরকম বাহান্ন বডি চুয়ান্ন বডি আমাদের কাছে প্রচুর কালেকশন।
হ্যাঁ,
এবার কিন্তু টু পিস আর কট সেটের কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দেবো।
কট সেট আর টু পিস।
হ্যাঁ, এটা যাচ্ছে অনলি দুশো পঞ্চাশ টাকায় শার্টের মতন বাটাম গুলো কিন্তু আপনি ওপেন করতে পারছেন।
আচ্ছা আচ্ছা, টু পিসের স্টার্টিং কত?
হ্যাঁ, টু পিস আমাদের দুশো তিরিশ টাকা থেকে স্টার্টিং আছে।
আচ্ছা
হ্যাঁ, এটা যাচ্ছে একটা রেয়ন কট সেটের উপরে, বাইশ কেজি রেয়নের উপরে, মোডাল মোডাল রেয়ন যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এরকম এরকম কালেকশন নিতে গেলে munshi kurti ম্যানুফ্যাকচারে অবশ্যই অবশ্যই আসতে হবে। আর আমাদের প্যান্টের সাইজ কিন্তু আমরা পারফেক্ট করে থাকি সব সময়ের জন্য।
আচ্ছা, জামদানির মধ্যে একটা রয়েছে না?
জামদানির মধ্যে এটা টু পিস আছে, আমরা কিন্তু প্যান্টের সাইজ করে থাকি সব সময় পারফেক্ট। পারফেক্ট সাইজের প্যান্ট আপনি কিন্তু খুব কম জায়গায় পাবেন। এটা যাচ্ছে র সিল্কের উপরে, সিঙ্গেল kurti পাবেন দুশো তিরিশ টাকা, আর টু পিস পাবেন আপনি দুশো চুরাশি টাকা। এই যে তিনশো একাশি টাকায় টু পিস পাবেন র সিল্ক। এই যে হ্যাঁ, র সিল্ক কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটি কাপড় আছে, যারা এগুলো সেল করে তারাই কিন্তু জানে।
আচ্ছা, র সিল্ক থাকছে একদম। হুম
এর কিন্তু stitching finishing colour fully guarantee পাচ্ছেন। এটা যাচ্ছে আপনার ইক্কতের উপরে থ্রি পিস।
হুম হুম,
এই যে ইক্কতের উপরে এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা।
আচ্ছা, থ্রি পিস থাকছে
এই যে ইক্কতের উপরে থ্রি পিস। এই একটা থ্রি পিস থাকছে দেখুন তিনশো পঁচাশি টাকা অনলি। থ্রি পিস আমাদের থ্রি পিস আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে তিনশো বাহান্ন টাকা।
তিনশো পঁচাশি টাকা।
হাতে যেটা সাইজ এটা যাচ্ছে এক্সেল সাইজ তিনশো পঁচাশি টাকা, বিয়াল্লিশ চেস্ট পাবেন আর লেন্থ পাবেন ফর্টি টু।
আর সাইজ কেমন কি আছে দাদা থ্রি পিসে? আচ্ছা, একটু দোপাট্টাটা দেখি একটু দাদা, খুলে দেখাও দোপাট্টাটা।
এই যে দোপাট্টা হচ্ছে একদম পাক্কা চুয়াত্তর ইঞ্চির দোপাট্টা পেয়ে যাবেন।
আমাদের এগুলো ঘরে আমাদের কারখানাতেই এগুলো ডাই করানো হয়, এখানে কারখানাতেই কাটিং হয়।
বাপরে বাপ, একটা মনে হচ্ছে বেডশিটের মতন বড় একটা দেখতে পাচ্ছি আমরা, সিঙ্গেল বেডশিটের মতন একটা বড়।
এই যে একদম চুয়াত্তর ইঞ্চি দোপাট্টা পেয়ে যাবেন। আর প্যান্ট, প্যান্টের সাইজ কিন্তু একদম পারফেক্ট পাবেন।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে এক্সেল সাইজের প্যান্ট, দেখুন।
এক্সেল সাইজের প্যান্ট রয়েছে।
হুম, সাইডে কিন্তু একটা পকেটও পেয়ে যাচ্ছেন। অনলি তিনশো পঁচাশি টাকা এই থ্রি পিসটার দাম থাকছে। এই যে এখানে কিন্তু কাঁথা স্টিচ ওয়ার্ক করা পুরোটাই।
হুম হুম
আমাদের এমনি থ্রি পিস শুরু হচ্ছে তিনশো বাহান্ন টাকা থেকে।
আচ্ছা,
হ্যাঁ, সেটাও দেখাবো। এই যে ভিডিও স্কিপ করবেন না, লাস্ট পর্যন্ত দেখবেন। লেগিংস, প্লাজো, পাটিয়ালা প্যান্ট, হ্যাঁ এটা টু পিস যাচ্ছে দুশো আশি টাকা, দুশো তিয়াত্তর টাকা, শার্ট কলারের উপরে দেখুন।
লং কুর্তির মধ্যে নাকি দাদা এটা? শার্ট কালারের উপর।
হ্যাঁ, শার্ট কলারের উপরে টু পিস যাচ্ছে ষাট ষাট কটনের উপরে।
হুম হুম
এটা একটা দেখুন ক্যামব্রিক কটনের উপরে টু পিস যাচ্ছে দুশো সত্তর টাকা, দুশো বাহান্ন টাকা থেকে আমাদের দুশো তিরিশ টাকা থেকে টু পিস স্টার্টিং আছে।
হুম হুম
আমাদের দুশো তিরিশ টাকার দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো বা তিনশো টাকার ভিতরে আপনি কম করে আপনি পঞ্চাশটা ডিজাইন, এটা তিনশো বাহান্ন টাকা অনলি। এই যে টু পিস, হ্যাঁ অনলি আপনি আপনি তিনশো টাকার ভিতরে পঞ্চাশ ষাটটা ডিজাইন পেয়ে যাবেন।
পঞ্চাশের ডিজাইন চলে আসবে।
এটা তিনশো বাহান্ন টাকা যাচ্ছে।
হুম
হ্যাঁ, এই যে এক এক করে দেখাবো কালেকশন। আমাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দিই, দমদম স্টেশন থেকে পায়ে হেঁটে তিন মিনিটের রাস্তা, কুন্ডুবাগান উত্তরায়ণ ক্লাবের সামনে কিন্তু আমাদের কাউন্টার।
হুম আর হোয়াটসঅ্যাপে হাই পাঠালেই তো অ্যাড্রেস চলে যাচ্ছে প্রথমেই।
যারা বুঝতে হ্যাঁ যারা বুঝতে পারছেন না, আমাদের হোয়াটসঅ্যাপে একটা হাই মেসেজ করবেন, আমাদের অ্যাড্রেসটা কিন্তু চলে আসবে। আর যেই অ্যাড্রেসটা আসবে ওই অ্যাড্রেসে এসে কল করলেই কিন্তু আমাদের এখান থেকে চল্লিশ সেকেন্ডের রাস্তা, স্টেশনের একদমই পাশে, ইজি লোকেশন। আর দেরি করবেন না, munshi kurti manufacture অবশ্যই অবশ্যই একবার ভিজিট করবেন। munshi kurti manufacture এরকম একটা প্রতিষ্ঠান আপনাকে একদম চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে আপনাকে খুব ভালো ভালো কোয়ালিটি মাল কিন্তু দিয়ে থাকছে। এটা দুশো চুরাশি টাকায় যাচ্ছে, ডবল এক্সেল, এক্সেল যাচ্ছে দুশো আটাত্তর টাকা।
হুম
এটার প্যান্টের সাইজ, সব থেকে বড় ব্যাপার হলো প্যান্টের সাইজ। প্যান্টের সাইজ কিন্তু আপনারা খুব কম জায়গায় এরকম প্যান্টের সাইজ পাবেন। হিপ দেখুন প্যান্ট, এই প্যান্টটা কিন্তু কখনোই ফাটবে না।
আচ্ছা,
এটা দেখুন অনলি দুশো উনসত্তর টাকায় যাচ্ছে এই টু পিসটা ক্যামব্রিকের উপরে।
হুম
অনলি দুশো উনসত্তর টাকায় এই টু পিসটা পেয়ে যাচ্ছেন।
দুশো উনসত্তর।
প্যান্টের সাইজ কিন্তু অবশ্যই আপনি পারফেক্ট পাবেন। এটা যাচ্ছে আপনার এক্সেল সাইজ, এল সাইজের উপরে, এল সাইজের উপরে এই একটা টু পিস পাচ্ছেন।
হুম
দেখুন কাঁথা স্টিচের ওয়ার্ক করা।
হুম হুম
এটা একটা প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, ক্যামব্রিক ক্যামব্রিক কটনের উপরে যাচ্ছে, একদম খুব প্রিমিয়াম কোয়ালিটি কাপড়ের উপরে যাচ্ছে। এই যে ভি নেকের উপরে এই একটা থ্রি পিস দেখাবো।
আচ্ছা,
থ্রি পিস টু পিসের কালেকশন আমাদের কাছে আনলিমিটেড পাবেন।
অনেক কালেকশন আছে। আচ্ছা,
দুশো দুশোটা ডিজাইন আপনি পাবেনই পাবেন হান্ড্রেড পার্সেন্ট। আর আমাদের কাছে এত কালেকশন পাবেন আপনি কিন্তু দেখে শেষ করতে পারবেন না।
হুম হুম
হ্যাঁ, সব থেকে বড় ব্যাপার হলো আপনি হয়তো বহু দূর থেকে আসছেন, আপনাকে এসে ফিরে যেতে হবে না আমাদের কাছ থেকে। আমাদের কাছে আপনি বুটিক কনসেপ্টের উপরে একটু প্রিমিয়াম কোয়ালিটি কাপড়ের উপরে মাল রাখতে চাইলে অবশ্যই অবশ্যই এটা তিনশো একানব্বই টাকা এই থ্রি পিসটা।
হুম
তিনশো একানব্বই টাকা থাকছে অনলি এই থ্রি পিসটা। এই যে থ্রি পিসের আমাদের দোপাট্টা কিন্তু পাক্কা চুয়াত্তর ইঞ্চিই থাকবে, মতলব দু মিটারের আড়াই মিটার দোপাট্টা থাকবে।
আচ্ছা, অনেকটাই বড়।
হ্যাঁ, আর এক একটা মালের দোপাট্টা এক এক রকম থাকবে তা না, আমাদের হাজারো মাল পাবেন, বারো মাস পাবেন, এই একই সাইজের দোপাট্টা পাবেন।
হুম
সাইজ, দোপাট্টার সাইজ, প্যান্টের সাইজ নিয়ে কখনো চিন্তা করবেন না, আমাদের সবকিছু পারফেক্ট সাইজের উপরে কিন্তু কাজ হয়। তিনশো বাহাত্তর টাকায় এই থ্রি পিসটা পাচ্ছেন।
হুম
আপনাকে ভিডিওতে দেখিয়ে দেবো একশো টাকায় থ্রি পিস, দুশো টাকায় টু পিস, এরকম কিন্তু আমাদের কোনো ব্যাপার নেই। যেটা দেখাবো আর যে রেটটা বলবো সেই রেটেই আপনারা আমাদের কাছ থেকে মাল পাবেন।
দেয়া হবে। হুম
হ্যাঁ, এটা তিনশো আটান্ন টাকায় পাচ্ছেন, এক্সেল সাইজ, কোরা সিকোয়েন্স।
হুম হুম
এগুলো কিন্তু আপনারা মার্কেটে সাড়ে চারশো টাকা পাঁচশো টাকার নিচে পাবেনই না।
আচ্ছা,
ডিরেক্ট কারখানা থেকে মাল নিতে গেলে এই যে প্যান্ট, প্লাজো প্যান্ট থাকছে, ডিরেক্ট কারখানা থেকে মাল নিতে গেলে munshi kurti manufacture অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে হবে। আর যারা আমাদের সঙ্গে কাজ করে তারা তো জানেনই। এই যে কট সেট যাচ্ছে অনলি দুশো নব্বই টাকা।
দুশো নব্বই।
এই যে এই হচ্ছে প্যান্ট, কট সেটটা দেখুন, ডবল এক্সেল কট সেট।
হুম হুম
আমাদের কট সেটের যেটা আমাদের কাটিং শেপ আছে, এই দেখুন আমাদের নিচটা কিন্তু অনেকটা প্রায় তিন চার ইঞ্চি আমাদের শেপ দেওয়া আছে। দেখুন এই যে, এই যে এটা মোডালের উপরে যাচ্ছে কট সেট।
হুম হুম
এই যে কলারে এরকম নেকে এরকম কাজ থাকবে। এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে আপনার কুর্তিটা। এই একটা কাঁথা স্টিচের আপনি টু পিস পাবেন এল সাইজ এক্সেল সাইজের উপরে। এই যে কাঁথা স্টিচের এই একটা টু পিস, টু পিস আমাদের কাছে তিনশো টাকার ভিতরে আপনি ষাট সত্তরটা ডিজাইন কিন্তু আনলিমিটেড, যখন আসবেন তখন পাবেন।
হুম
ফোন করে আসার কোনো প্রয়োজন নেই। আপনি আমাদের হোয়াটসঅ্যাপে একটা হাই মেসেজ করবেন, যে অ্যাড্রেসটা চলে আসবে ওই অ্যাড্রেসে আপনারা এসে আমাদেরকে কল করবেন, যখন খুশি আসবেন। আমাদের স্টক নিয়ে কোনো চিন্তা করবেন না। এটা তিনশো পঁচিশ টাকা, এক্সেল ডাবল এক্সেল দুটো সাইজই পাবেন। Two piece muslin, pure muslin, এগুলো কিন্তু আপনি সাড়ে চারশো পাঁচশো টাকার নিচে হান্ড্রেড পার্সেন্ট কোথাও পাবেন না, আমার চ্যালেঞ্জ রইলো পুরো কলকাতা।
Pure muslin. হুম
এই দেখুন গলাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরো এই নিচ পর্যন্ত এগুলো সব কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর আমাদের এটা আমাদের সবকিছু নিজস্ব ম্যানুফ্যাকচারিং মালই কিন্তু বিক্রি হয়, আমাদের লেভেল দেওয়া থাকে।
আচ্ছা,
এই হচ্ছে কুর্তিটা আর এই হচ্ছে প্যান্ট।
হুম
আমি কিছু গাউনের কিছু স্যাম্পল দেখিয়ে দেবো। আমাদের কাছে গাউনও কিন্তু পেয়ে যাবেন ভরপুর কালেকশন। এই যে রেয়নের উপরে গাউন যাচ্ছে, এটা চব্বিশ কেজি রেয়ন।
আচ্ছা,
এখন একটু উইন্টারে একটু রেয়ন মোডাল মাসলিন কিন্তু ব্যাপক চলছে। আমরা এমনি স্পেশালি আমরা কটনের উপরে কাজ করে থাকি। Cotton, muslin, modal, Bichitra silk, raw silk, Dola silk সবকিছু মাল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই দেখুন অনলি দুশো সাতান্ন টাকায় এই সমস্ত গাউন পেয়ে যাচ্ছেন, দুশো সাতান্ন টাকা।
হুম
এই যে চারটে করে কালার পাবেন। আমি জাস্ট আপনাকে একটা স্যাম্পল দেখাচ্ছি। শার্ট কলারের উপরে এই যে বম্বে ফয়েল প্রিন্ট পাচ্ছেন বাইশ কেজি রেয়নের উপরে।
হুম
এই যে এটা দেখুন, সিম্পল সোবার স্ট্যান্ডার্ডের উপরে যারা মাল রাখতে চাইছেন, এটার দাম থাকছে অনলি দুশো বাহাত্তর টাকা। এই যে সিম্পল সোবার স্ট্যান্ডার্ডের উপরে যারা মাল রাখতে চাইছেন munshi kurti ম্যানুফ্যাকচারে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই একবার আসতে হবে।
আচ্ছা।
munshi kurti ম্যানুফ্যাকচারে না আসলে কিন্তু অনেক কালেকশন কিন্তু আপনি মিস করবেন, যেগুলো আমাদের কাছে এমনও কাস্টমার এসছে যেসব কাস্টমার জীবনে কখনো পাঁচ হাজার টাকার বেশি কোনো কাউন্টার থেকে মাল পারচেস করেনি, সেই সময় সেই সব সেই সব কাস্টমাররাই কিন্তু আমাদের কাছ থেকে কুড়ি হাজার টাকা পনেরো হাজার টাকা মাল নিয়েছে। হুম এই দেখুন, এরকম কালেকশন পেতে গেলে চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে মাল পেতে গেলে munshi kurti তে কিন্তু আপনাকে একবার আসতেই হবে। কটনের গাউন এই যে এটা যাচ্ছে অনলি দুশো আশি টাকায়, এক্সেল ডাবল এক্সেল দুটো সাইজ পাবেন।
হুম।
পুরো ফ্রন্টে আপনি কিন্তু ওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছেন। এটা যাচ্ছে অনলি দুশো আশি টাকা। ক্যামব্রিক কটনের উপরে কিন্তু এগুলো যাচ্ছে।
হুম।
তারপরে আপনাকে এটা দেখাবো দুশো পঁয়তাল্লিশ টাকা, অনলি দুশো পঁয়তাল্লিশ টাকায় এই আজরাকের গাউন পাবেন শার্ট কলারের উপর, এক্সেল ডাবল এক্সেল দুটো সাইজ। এটাতে কিন্তু যাচ্ছে অনলি দুশো আটত্রিশ টাকা। এগুলো কিন্তু কটনের উপরে আপনি পেয়ে যাচ্ছেন। দুশো তেরো টাকায়ও আমাদের কাছে গাউন পেয়ে যাবেন, এই যে অনলি দুশো তেরো টাকা।
হুম।
হ্যাঁ, তো মার্কেটে কিন্তু আপনারা একশো সত্তর টাকা, একশো চল্লিশ টাকা, একশো পঞ্চাশ টাকায়ও গাউন পেয়ে যাবেন, একশো তিরিশ টাকায়ও গাউন পেয়ে যাবেন। সেই সব মালের সঙ্গে এই মালের কম্পেয়ার করলে হবে না, এগুলো এগুলো প্রিমিয়াম কোয়ালিটি কাপড়ের উপরে আছে। আর আমরা যে স্টিচিং ফিনিশিংটা করাই একদম প্রিমিয়াম কোয়ালিটি মাল যারা রাখতে চাইছেন, আমাদের লাস্ট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে leggings, four stretchable cotton lycra, বাবলিংও হবে না, কালারও যাবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আপনি কিন্তু এই মালটা বিক্রি করতে পারবেন। অ্যাঙ্কার লেন্থ যাচ্ছে একশো দশ টাকা আর ফুল লেন্থ যাচ্ছে একশো আঠারো টাকা। আমাদের পেন্সিল প্যান্ট প্লাজোর কিছু কালেকশন দেখিয়ে দেবো। এই প্যান্টগুলো আমাদের কাছে পাবেন অনলি একশো তিরিশ টাকায়। সাইডে কিন্তু একটা করে পকেট থাকবে আর কোমরে এই যে একটা করে বেল্ট থাকবে, পিওর কটনের উপরে পাবেন।
হুম।
এই যে সাইডে একটা পকেট পাচ্ছেন। পাটিয়ালা প্যান্ট কিন্তু আপনারা বহুত কম জায়গায় পাবেন, যেটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি একশো বত্রিশ টাকায়। এই যে অনলি একশো বত্রিশ টাকায় বহু কম জায়গায় পাবেন।
একশো বত্রিশ।
আগার যদি কোথাও পেয়েও যান একশো ষাট সত্তর টাকার নিচে কিন্তু আপনি পাবেন না। এই যে এটা বড় ঘেরের থাকছে।
হুম।
হুম এটা যাচ্ছে অনলি একশো তেইশ টাকা প্লাজো। এই যে কোমরে এরকম একটা বেল্ট থাকবে আর এটা আপনার কটন হাকোবার উপরে যাচ্ছে।
হুম। আচ্ছা আচ্ছা।
হুম এই একটা যাচ্ছে অনলি একানব্বই টাকা, অনলি একানব্বই, রেয়ন, সতেরো কেজি রেয়নের উপরে।
একানব্বই টাকা। হুম। হুম।
এটা যাচ্ছে কটনের উপরে একশো তেইশ টাকা।
একশো তিরিশ টাকা।
হ্যাঁ, একশো তেইশ টাকা। এগুলো কিন্তু সত্তর আশি টাকা করে প্রিন্ট পাবেন।
হুম।
এটা যাচ্ছে একশো তিন টাকা।
হুম।
তো ভিডিও লাস্ট পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আমি আবারও বলছি, অরিজিনাল ম্যানুফ্যাকচারের কাছ থেকে মাল নিতে গেলে munshi kurti ম্যানুফ্যাকচারে আপনাকে আসতেই হবে। আর আমাদের কাছে ভিডিওতে যেরকম দেখেছি এরকমই কালেকশন দেখতে গেলে munshi kurti ম্যানুফ্যাকচার আসতেই হবে।
আর লোকেশনটা একবার জেনে নেবো দাদা।
লোকেশন যেটা হচ্ছে দমদম স্টেশন থেকে পায়ে হেঁটে দু মিনিট তিন মিনিটের রাস্তা, কুন্ডু বাগান উত্তরায়ণ ক্লাবের সামনে আমাদের কাউন্টার। চিনতে না পারলে হোয়াটসঅ্যাপে আমাদেরকে একটা হাই মেসেজ করবেন। ধন্যবাদ।